সাত্যকি, তুমি আমাকে প্রমিস করো তুমি আজকে আমার কাছে আসবে।
তিস্তা, তিস্তা, তুমি যেটা করছো সেটার কোনো।
আমার জন্য সাত্যকি, বাদ বাকি সব ভুলে শুধুমাত্র আমার জন্য তুমি আজ আসবে আমার কাছে। বলো, আসবে তো?
ঠিক আছে, আসবো, কিন্তু আমার তোমার কাছে একটা রিকোয়েস্ট আছে। আমাকে নিয়ে এই বিশ্রী রেশারেশিটা বন্ধ করো। এমন কিছু করো না যাতে তোমাকে ভালোবাসতে গিয়ে তুমি তুমি তো জানোই আমি তোমাকে কতটা ভালোবাসি, তাহলে কেন করো এগুলো?
তার আগে তুমি আমার একটা প্রশ্নের জবাব দেবে সাত্যকি? বলো তো, কনক এখনো আমাদের মধ্যে কি করছে? উত্তর নেই তোমার। আর তোমার এই চুপ করে থাকাটাই না আমাকে সবচেয়ে বেশি ইনসিকিওর করে দেয়। সাত্যকি, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তুমি শুধু আমার সাত্যকি, শুধু আমার।
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्।
বাবা, এতে দেখছি এলাই কাণ্ড।
এমন করে বলছো যেন প্রথমবার এরকমটা দেখছো।
আরে বাবা, তোমাদের উৎসাহ দিতে বললাম। বলছি আর পুজো কতক্ষণ?
আহ, অত কথা না বলে বস তো চুপ করে। আর এই যে গোপাল, ওখানে বসতে হবে না, এসো আমার কাছে বসো। বউ পুজো করছে, শান্তি মনে পুজো করতে দাও, যাও বসো।
আচ্ছা ডার্লিং, শিবের মাথায় জল ঢাললে নাকি ভালো বর পাওয়া যায়, এটা কি সত্যি?
সত্যি না হলে আমরা সবাই মিলে এইভাবে শিব ঠাকুরকে তুষ্ট করতে উঠে পড়ে লাগি?
পারলে যেন আরেকটা বিয়ে করে ফেলে।
তার মানে তুমি আবার আরেকটা বিয়ে করার তালে আছো, তাই তো?
তা তো আছি, কিন্তু এই জন্ম তো হয়ে গেল, তাই এখন ঠাকুরকে বলছি পরের জন্মে যেন তোমাকেই পাই কর্তামশাই।
কিন্তু সেটার জন্য যে তোমার নাত বউয়ের সাথে কথা বলে নিতে হবে। সবাই মিলে যদি আমাকে নিয়ে টানাটানি করো তাহলে তো প্রবলেম।
হুম।
আমার খুব সন্দেহ আছে জানিস অভ্র, একবার বিয়ের পর কোনো মেয়ে পরের বার ওই একই হাজব্যান্ড চায় কিনা। মুখে অনেকে অনেক কথা বলবে, তবে সত্যিটা হয়তো সেটা নয়।
বাহ, আবার একটা দামি কথা বলে দিয়েছে।
দেখেছিস, তুই এমন একটা জটিল কথা বললি, পুজোর পুরো পরিবেশটাই জটিল হয়ে গেল।
না, আসলে অনেকক্ষণ ধরে অনেকে নানা রকম কথা বলছে তো, তাই বললাম।
আচ্ছা বাবা, ওসব কথা এখন বাদ দাও না। ডার্লিং, তুমি বরং আমাকে একটা কথা বলো তো, তোমরা যে এই যে শিবের মাথায় টুপি পরিয়ে, I mean জল ঢেলে ওনাকে হ্যাপি করে নিজের মন মতন বর পাও, আবার চাইলে রিনিউ করতে পারো, তো সেরকম মানে কি আমরা মানে ছেলেদের কি সেরকম কোনো ব্যবস্থা আছে?
এ আবার কি কথা?
না, আমি জানতে চাইছি যে আমরা যদি মন মতো বউ পেতে চাই তাহলে কি এই এক ঘটি জল ঢেলে?
কেন একবার বিয়ে করে তোমার শখ মিটছে না বুঝি?
না না, আমি তো জাস্ট জানতে চাইছিলাম।
কেন জানতে চাইছো কি জন্য? ও, আমাকে পোষাচ্ছে না, আমাকে পছন্দ হচ্ছে, আমি পুরনো হয়ে গেছি বুঝি?
আহা, তুমি রেগে যাচ্ছ কেন? তুমি তো জানো কিরকম ফাজিল।
না না, রাগ হয় তো স্বাভাবিক বড় বৌমা। আসার পর থেকে আমি তো ওর বরকে কবজা করে আছি। যাও দাদু ভাই, যাও বউয়ের কাছে যাও, যাও।
ঝিলমিল, তুমি কি সত্যি সত্যি সিরিয়াস?
যত খুশি জল ঢালো, যাকে ইচ্ছে চাও তুমি।
বড্ড ছেলে মানুষ।
দিদি ভাই বোধহয় বড্ড কষ্ট পেয়েছে। ভাই, তুমি কি একবার দেখবে?
এটা কষ্ট পাওয়ার মতন কোনো ঘটনা নয় কনক, এটা নিয়ে এত ভেবো না।
পুজো কি হয়ে গেছে ইন্দু?
হ্যাঁ মা, আমাদের সবার হয়ে গেছে।
তাহলে আমরা এবার একটু ব্রত কথা শুনি।
এই ছোট, মা কি বলছেন?
হ্যাঁ মা, ব্রত কথা তো।
তুমি কি ভাবছিলে ইন্দু?
না, হঠাৎ করে মনে হলো সাত্যকি এখনো বাড়ি ফেরেনি।
হ্যাঁ, ওকে তো অফিস থেকে বেরোনোর সময় দেখলামও না। ইনফ্যাক্ট সারাদিনই ওকে আমি অফিসে দেখিনি।
তাহলে কি ও এখনো তিস্তার সাথেই আছে?
বারবার ঘুরে দেখছো কেন? আমার সাথে থাকতে তোমার ভালো লাগে না?
না, সেটা নয়, অনেকটা সময় তো ছিলাম।
জানো সাত্যকি, তোমার এই কথাগুলো শুনলে কি মনে হয়? তুমি আমাকে ভালোবাসো না, দয়া করো।
তিস্তা ছোট মা টেনশন করবে তাই।
সাত্যকি, তোমার ছোট মাকে তোমাকে স্পুন ফিড করিয়ে দেন? I mean কোলে টোলে বসে খাইয়ে দেন, এরকম কোনো ব্যাপার আছে?
তিস্তা,
নয় তো? তার মানে তুমি কোনো ছোট বাচ্চা নও, তুমি একজন ম্যাচিওর ইন্ডিভিজুয়াল, যার এইটুকু লিবার্টি থাকা তো it's just so natural. Satyaki, বাড়ি তো ফিরবে, স্কুলে তো নয় যেখানে বেল পড়ে যাবে, পানিশমেন্ট পেতে হবে।
তিস্তা, তোমাকে কিছু বলাটাই না একটা প্রবলেম।
আমি জানি, আমি জানি সাত্যকি, তোমার আর কনকের মধ্যে আমি কত বড় একটা প্রবলেম।
এতটা ভালো টাইম স্পেন্ড করে এখন মন খারাপ করে বাড়ি গিয়ে কোনো লাভ আছে?
সাত্যকি, মন খারাপ করে তো বাড়ি ফিরতে হবে আমাকে, তুমি বাড়ি ফিরবে আর তোমার মন ভালো করে দেবার জন্য কেউ আছে।
Shut up Teesta,
রাগ করছো কেন সাত্যকি? দেখো, আমাকে ভালোবাসো এটা বলতে হয়তো তোমার প্রবলেম হয়, কিন্তু কনক তো তোমার ওয়াইফ, তুমি ওকে ভালোবাসো, তুমি ওকে না দেখে একটুও থাকতে পারো না, এগুলো বলতে তোমার কোথায় বাঁধে? অফকোর্স আমায় না বললেও আমার বুঝতে কোনো অসুবিধে হয় না। দেখতেই তো পাচ্ছি এ কমাসে কনক কি সুন্দর তোমাকে নিজের গ্রিপে নিয়ে এসেছে।
that's it, this is enough, please.
Satyaki, তুমি এতটা সিরিয়াসলি কেন নিচ্ছ? আমি তো I was just joking.
Joke করছিলে, you were joking right? তুমি জানো কনক সব কিছু জেনেও এমন কিছু করেনি যার জন্য ওকে কোনো কথা বলা যায়। আর তুমি কখনো মন্দিরে, কখনো অফিসে, কখনো রিসর্টে, কি কেন কেন এগুলো? ওয়াই?
আনসারটা জানো না তুমি সাত্যকি?
না জানি না, আমি জানি না তুমি কেন এরকম বিহেভ করছো। তুমি তো ইনসিকিউর কেন? হ্যাঁ
আজ আমার সাথে যেটা হচ্ছে কাল তোমার সাথে সেটা হলে তুমি বুঝবে সাত্যকি।
তিস্তা, তুমি
তুমি জানো তো সাত্যকি, আমি তোমায় কতটা ভালোবাসি, আর আমি আমার ভালোবাসা কারুর সাথে শেয়ার করতে পারবো না। সাত্যকি, এর আগে আমি কিন্তু এই গড টড এত বিলিভ করতাম না, কিন্তু দেখো আজ এই আমি উপোস রেখে তোমার জন্য এখানে পুজো দিতে এসেছি। সত্যি যখন মন্দিরের ভেতরে এলে তাহলে চলো না একবার গডকে একটু প্রণাম করে যাই আমরা।
আমার এতদিনের পুজো, আমার ভগবানের প্রতি বিশ্বাস, আমার ভক্তি সব যদি সত্যি হয়, তাহলে আজ সব কিছুকে দূরে সরিয়ে রেখে তুমি আমার কাছে আসবে। আর যদি তা না হয়, তাহলে কাল সকালে গঙ্গা স্নানে গিয়ে আমি চিরকালের মতো তোমার আর তিস্তার জীবন থেকে সরে যাব। কথা দিলাম।
কনক, দেখি এবার তোমার সম্পর্কের কত জোর। পারো তো নিজের হাজবেন্ডকে নিয়ে যাও আমার কাছ থেকে।
সত্যি তুমি আসবে না? তাহলে আজকের পর থেকে আর কখনো আমার মুখ তোমাকে দেখতে হবে না।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।